গুনাহ হলে দান সদকা করা সুন্নাহ। আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম হলো দান সদকা করা। আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম পন্থা হলো দান সদকা করা। যে যত বেশি দান সদকা করবে সে তত বেশি আল্লাহর নিকট প্রিয় বান্দা বান্দিতে পরিণত হবে। তাই আমরা অনেকে দান সদকা করে থাকি। দান সদকা করে থাকি শুধু সওয়াবের আশায়। দান সদকা করলে শুধু সওয়াব লাভ হয় এটাই আমরা জানি, কিন্তু দান সদকা করলে যে গুনাহ মাফ হয়, অপরাধ করার সঙ্গে সঙ্গে যদি আমরা দান সদকা করি তাহলে সেই অপরাধের পাপটাকে যে মোচন করে দেওয়া হবে, ক্ষমা করে দেবে, এটা আমরা কয়জনে জানি? বা অপরাধ হয়ে গেলে গুনাহ মাফের জন্য সদকা কয়জনে করি? অথচ গুনাহ করলে, অপরাধ করলে, পাপ কাজের সাথে জড়িয়ে গেলে সঙ্গে সঙ্গে কাফফারা স্বরূপ আমরা সদকা করতে পারি। আর এটাই হলো সুন্নাহ। গুনাহ হয়ে গেলে দান সদকা করা সুন্নাহ। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামর। ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে আত্মরক্ষা করো, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো। ওয়ালাউ বিশিক্কি তামর, এক টুকরো খেজুর সদকা করা হলেও। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে আত্মরক্ষা করো এক টুকরো খেজুর সদকা করে হলেও। এর দ্বারা বোঝা যায় সদকা করলে শুধু সওয়াব হবে এটাই না, সদকা করলে অপরাধও মাফ হয়ে যাবে। দেখুন, আমার সওয়াবের পরিমাণ যদি পাহাড় পরিমাণ হয়ে যায় আর আমার অপরাধের পরিমাণও যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, তাহলে কিন্তু দুইটা উভয়টা সমপরিমাণ হয়ে গেল। কিন্তু আমার সওয়াবের পরিমাণ যদি বাড়তি থাকে আর যদি আমি অপরাধমূলক কোনো কাজ করে ফেলি, অন্যায় কাজ করে ফেলি, পাপ কাজ করে ফেলি, আর টুকটাক সদকা করে যদি আমি সেই পাপ কাজটাকে মোচন করতে পারি, যদি ক্ষমা করে নিতে পারি, তাহলে কিন্তু আমার সওয়াবের পাল্লা অনেক ভারী হয়ে যাবে। তাহলে কিন্তু আমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে, আমি আমি জান্নাতি ব্যক্তিতে পরিণত হব। এজন্য আমাদের উচিত হলো পাপ হয়ে গেলে সঙ্গে সঙ্গে দান সদকা করা, এটা একটি সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণাই করেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকেই দান করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকেই ব্যয় করতে বলেছেন, দান সদকা করতে বলেছেন। তাই আসুন আমরা সকলেই বেশি বেশি দান সদকা করি। যদি কোনো অপরাধমূলক কাজ, পাপ কাজ করে ফেলে, তাহলে সঙ্গে সঙ্গে আমরা দান সদকার মাধ্যমে সেই পাপ কাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুক। দান সদকা যেরকম আমরা সওয়াবের আশায় করব, ঠিক তেমনই গুনাহ মাফের আশায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।